হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আবারও চলে আসলাম তোমাদের সাথে লাইভে গল্প আর আড্ডা দিতে। বেশ কিছুদিন পরেই লাইভে আসলাম, সবাই একটু লাইভে জয়েন হও। সবাই প্লিজ একটু লাইভে জয়েন হও। বেশ কয়েকদিন পরেই লাইভে আসলাম, তোমরা সবাই একটু প্লিজ লাইভে জয়েন হও। সবাই একটু প্লিজ লাইভে জয়েন হও। সবাই প্লিজ একটু লাইভে জয়েন হও। কোথায় সবাই? সবাই একটু লাইভে জয়েন হও। অনেকদিন পরে লাইভে আসলাম তোমাদের সাথে আড্ডার গল্প করতে। তোমরা সবাই একটু প্লিজ লাইভে জয়েন হও। কোথায় আমার বন্ধুরা সবাই? লাইভে একটু জয়েন হও সবাই একটু।
সবাই একটু লাইভে প্লিজ জয়েন হও, আর সবাই প্লিজ একটু কমেন্ট করো। সবাই বন্ধুরা সবাই কোথায়? সবাই একটু লাইভে জয়েন হও। সবাই প্লিজ একটু লাইভে জয়েন হও, সবাই একটু প্লিজ লাইভে জয়েন হও। সবাই প্লিজ একটু লাইভে জয়েন হও, সবাই প্লিজ একটু লাইভে জয়েন হও। তানভীর মালিক হাই, তোমাকে আমার লাইভে অনেক অনেক welcome. ছোট্ট ছোট্ট village, like done, thank you. দিদি ভাই ভালো আছেন? বাড়ির সবাই ভালো আছে তো? হ্যাঁ ভাই সবাই ভালো আছে। তুমি কেমন আছো বলো? তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? সবাই প্লিজ একটু লাইক করে দাও। যারা নতুন এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে দাও। কেমন আছো গো? আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো বলো?
ভালো আছি, বাহ, খুব ভালো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাকে তোমাকে কি গো, বুঝতে পারছি না। দিদি বাংলাদেশ থেকে দেখছি, অনেক অনেক welcome তোমাকে আমার লাইভে। যদি নতুন হয়ে থাকো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। অনেক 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 welcome লাইভে। প্লিজ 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 সবাইকে বলছি, সবাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি তো কিছুই করতে পারছি না বলো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই নই। তোমরা প্লিজ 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 একটু বেশি বেশি করে সাপোর্ট করো সবাই। আর তোমরা কিরকম ভিডিও দেখতে চাইছো প্লিজ একটু কমেন্ট করে বলো, আমি চেষ্টা করব তোমাদের মতো করে ভিডিও বানানোর। সবাই প্লিজ একটু কমেন্ট করবে ভিডিওগুলো, আমাদের ভিডিওগুলো সবার কেমন লাগছে, আমার ভিডিওগুলো সবার কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে বলবে সবাই। সবাই প্লিজ একটু কমেন্ট করো আর লাইভে সবাই একটু জয়েন হও। কোথায় চলে গেল সবাই? সবাই একটু লাইভে জয়েন হও। কি হয়েছে রে?
সবাই প্লিজ একটু লাইভে জয়েন হও। কোথায় সবাই? সবাই একটু প্লিজ লাইভে জয়েন হও।
দেখো।
সবাই একটু লাইভে জয়েন হও আর প্লিজ একটু কমেন্ট করো সবাই। কোথায় বন্ধুরা সবাই একটু লাইভে জয়েন হও আর প্লিজ একটু কমেন্ট করো সবাই। কোথায় তোমরা সবাই? সবাই একটু লাইভে জয়েন হও। সবাই কোথায়? সবাই একটু লাইভে জয়েন হও প্লিজ। তুই কিন্তু ফোন দেখলে মার খাবি।
দেখছি।
সবাই একটু লাইভে জয়েন হও। কোথায় তোমরা সবাই? সবাই একটু লাইভে প্লিজ জয়েন হও। বন্ধুরা সবাই একটু লাইভে জয়েন হও তোমরা।
বাবাকে গিয়ে বলে আয় তো ওই যে আলুর খোসা মোসা যেন কলপারে না ফেলে, কলপারে আমি এমনি পরিষ্কার করে এসেছি।
বলে
তোর ম্যাডাম চলে আসবে, যা রেডি হবে।
সব রেডি করা আছে। ম্যাডাম আজকে 8টার সময় আসবে। ম্যাডামের পড়া আছে না?
তোমরা যারা লাইভটা দেখছো তারাই অন্তত একটু কমেন্ট করো। তোমরা যারা লাইভটা দেখছো তারা প্লিজ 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 একটু কমেন্ট করো। বসেন,
বসলাম, খেতে দাও।
রান্না হবে,
আর ইয়ার্কি মারছি।
না না, রান্না করছে।
হুম,
হয়ে গেছে বানানো কমপ্লিট?
কি হচ্ছে?
পাপড় বানানো কমপ্লিট?
না,
তুই জামা পরিস না কেন? এরকম করে এরকম
হ্যাঁ দেখো
গরম লাগছে।
আসছিস
কেমন বাজে না, সত্যি কথা। ও একটু মানে ইয়ে হয়ে গেছে, ফালতু মেয়ে হয়ে গেছে।
এত ইয়ে কেন? তুই মেয়ে না? মেয়ে মানুষ কখনো খালি গায়ে থাকে?
বুঝছো না?
দূর ছাতা নয়, মেয়ে মানুষ খালি গায়ে থাকে?
আমি পায়খানায় গেছিলাম,
এই ঠাম্মির ফোন ঠাম্মির কাছে দিয়ে আয়, দেখেছিস খুঁজবে কিন্তু এবার।
গেছিস জামা পর,
ধর
দিয়ে আয়, দিয়ে আয়, দিয়ে আয়।
যাচ্ছি, ঠিক যাবো।
একটা জামা পর, একটা জামা পর, পাতলা একটা জামা পর।
খুলে দাও।
ফ্রক গুলো পরে থাকিস না কেন তুই?
সব আমার
এমন খাটিয়ে মারবো চর বলো।
ফ্রক এরকম ওগুলো না, আমি ওগুলো পরবো না, আমি এগুলো এরকম।
তুই মেয়ে না না, তুই মেয়ে মানুষ তো, মেয়ে মানুষ মেয়ে মানুষের মতো থাকতে হয়, বেটা ছেলের মতো
হ্যাঁ তো
কেমন কথা বলে দেখেছো, যে একটাও নেই।
থাকতে নেই। কেন ফ্রক গুলো পরতে তোমার বাইরে ঘোরো, তখন পরো, পড়তে বস, এগুলো সময় বস,
ও পড়বে না, পড়বে না ওগুলো।
ফ্রকের দুটো দুটো ফ্রকের চেন কাটা,
তো চেন কাটা ওগুলো পরে ছিঁড়ে দাও, ছিঁড়ে দিয়ে তারপরে নিয়ে করো, পরে একদম নষ্ট করে ফেলো, তাহলে তো হয়ে গেল, ফ্রক আর থাকবে না, শেষ।
চেন কাটা ফ্রক আমি পরে পরে হাঁটবো বলো।
হ্যাঁ তো কি আছে, খেয়ে কাজ
ও ম্যাম কি পড়া দিয়েছিলা?
আমার মাথার মধ্যে চল চল, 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 চল।
ম্যাম সামনে কম্পিউটার পরীক্ষা, কম্পিউটার পড়াবো আজকে।
এই
না, যেটা হয়নি সেটা পড়াবো। চল
কম্পিউটারে তো হয়নি।
চল, তাড়াতাড়ি পরে, তাড়াতাড়ি চল, বাড়ি যাবো, চল। আমি পরে পরে এসেছি।
বাড়ি যাওয়ার তারা।
চলো তাহলে বন্ধুরা সবাইকে টাটা। তোমরা যখন কেউ কমেন্ট করছো না, আমি লাইভে বসে বসে কি করবো বলো? তোমাদের জন্যই লাইভে আসা। তোমরা যদি কমেন্ট না করো আমি তাহলে কার সাথে কথা বলবো? চলো তাহলে লাইভটা এখানে এন্ড করছি, আবার তোমাদের সাথে নেক্সট লাইভে দেখা হচ্ছে। বেশ কিছুদিন পরে লাইভে আসলাম, বেশ অনেকদিন পরেই লাইভে আসলাম, বাট কেউ নেই। যাই হোক, আবার পরবর্তী লাইভে দেখা হচ্ছে, তোমাদের সাথে কথা হচ্ছে। চলো tata, good night, love you guys. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।